আপনার কি বুক ধড়ফড় করছে? আপনি কি মনে করছেন যে বুক ধড়ফড়টাই আমার হৃদরোগের কারণ? আজকে এ সম্বন্ধেই কথা বলবো। আর বুক ধড়ফড় সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আপনাদের সাথে আমি আছি ডাক্তার মোহাম্মদ হাসনাতু রাব্বি, হৃদরোগ বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। বুক ধড়ফড় একটা লক্ষণ এবং বুক ধড়ফড়টাই যে সবসময় হৃদরোগের কারণ হতে পারে এমনটা না, বিভিন্ন কারণে বুক ধড়ফড় হতে পারে। আমরা আজকে সেগুলো জানবো এবং বিস্তারিত মনোযোগ দিয়ে শুনবো। আমরা অনেকেই সময় অসময়ে বুক ধড়ফড় করা এবং হালকা ব্যথা কিংবা চাপ অনুভব করি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বুক ধড়ফড়টা কি হার্ট অ্যাটাকের কারণ এবং হার্ট অ্যাটাক ভেবে কি আমরা ভয় পাবো বা পাওয়ার কোনো দরকার আছে কি না? চলুন সহজভাবে বুঝে নিই কিছু বিষয়। হার্ট অ্যাটাকের লক্ষণ সাধারণত যেমন হয়, বুক ধড়ফড় করতে পারে, তার পাশাপাশি বুকে ব্যথা হয় এবং ব্যথাটা বেশিরভাগ সময় বাম হাত বাম হাতের আঙ্গুল পর্যন্ত চলে যেতে পারে, পিঠের দিকে চলে যায়, অনেক সময় নিচের চোয়ালটা এফেক্ট করতে পারে। এগুলোর সাথে যদি মিলে যায় তাহলে আমরা চিন্তা করবো যে তার বুক ধড়ফড়টা অনেক সময় হার্ট অ্যাটাকের কারণে হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বুক ধড়ফড় অ্যাংজাইটি, টেনশন এগুলো থেকেও হতে পারে। হার্ট অ্যাটাকের লক্ষণের সাথে আরেকটা লক্ষণ প্রকাশ পায়, যেমন অতিরিক্ত ঘাম হচ্ছে কিনা। বুক ধড়ফড়ের সাথে যদি অতিরিক্ত ঘাম হয় তাহলে আমরা মনে করতে পারি যে এটা হার্টের হার্টের কারণে হচ্ছে। এবং বুক ধড়ফড় করতে করতে পেশেন্ট বা রোগীরা যদি হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় তাহলে সেটাও হার্ট অ্যাটাকের লক্ষণ। আমরা অনেকগুলো কথা শুনলাম, অনেকগুলো লক্ষণ জানলাম। শুধু বুক ধড়ফড় এটা নিয়েই হচ্ছে আমরা চিন্তা করব না, বুক ধড়ফড়ের পাশাপাশি আমরা খুঁজে বের করব আমাদের এই লক্ষণগুলো প্রকাশ পায় কিনা। যদি লক্ষণগুলো থাকে তাহলে আমরা হার্টের অ্যাটাকের সাথে অথবা হৃদরোগের অন্যান্য কারণের জন্য বুক ধড়ফড় করছে কিনা সেটা তখন বুঝে যাব। যেটা বললাম, বেশিরভাগ ক্ষেত্রেই বুক ধড়ফড়টা বুক ধড়ফড়ের যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা অ্যাংজাইটির কারণেও হয়ে থাকে। তাছাড়াও হৃদরোগের যে কারণগুলো থাকবে তার সাথে কিছু রিস্ক ফ্যাক্টর থাকবে। রিস্ক ফ্যাক্টর বলতে আমরা বুঝি আগে থেকে কোনো ধরনের রোগ নিয়ে আসলে আমরা চিন্তা করি যে এই রোগীর হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন একটা ডায়াবেটিস, একটা উচ্চ রক্তচাপ, একটা কিডনিজনিত কোনো কারণ, কিডনিজনিত কোনো সমস্যা, কোনো রোগ, অথবা অধিক চর্বিজনিত সমস্যা, স্থূলতা, এগুলো যদি থাকে, এগুলোর সাথে যদি রোগী বুক ধড়ফড় নিয়ে আসে তাহলে আমরা তখন চিন্তা করব যে এটা হার্টের কারণে হচ্ছে কি না। এবং এটা যদি দীর্ঘস্থায়ী হয়, এটা যদি আমার ঘুমের মধ্যে হয় এবং আমার ঘুম যদি ভেঙে যায় বুক ধড়ফড় করতে করতে, তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করব। অতএব সবসময় ভয় পাওয়া যাবে না যে বুক ধড়ফড় এটা হার্টের কারণেই হচ্ছে কিনা, এটা হৃদরোগের একটা লক্ষণ কিনা। আবার এটাকে অবহেলাও করা যাবে না, এটা হয়তো কোনো একটা প্রাথমিক ধাপও হতে পারে, প্রাথমিক একটা লক্ষণও হতে পারে। সমস্যাগুলো মিলিয়ে নিব এবং আমরা সচেতন হব, নিজেও থাকবো সচেতনভাবে এবং পরিবারের অন্যান্যকেও এইগুলো উপদেশমূলক শিক্ষাগুলো দিব যাতে করে ওনারাও সচেতন থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।